ভর্তি হয়েছিলাম, আমাকে হচ্ছে যে ডাক্তার হচ্ছে যে আমি আহত হয়েছি চার তারিখে। চার তারিখে আমি থানার মোড়ে ইয়ে করছি, আন্দোলন করছি। মহিলা কলেজ ফুলবাড়ি থেকে যখন মিছিল নিয়ে আসি, আসার পরে আমাদের তো পুলিশ প্রশাসন বাধা দিয়েছে। তারপরে আমরা হচ্ছে যে যুদ্ধ করেছি, আন্দোলনে আসতে পারিনি, সাত মাথায় ঢুকতে পারিনি। আমাদেরকে থানার মোড় থেকেই গুলি করা হয়েছে, টিয়ার শেল কিছু করা হয়েছে, অনেক কিছু করেছি। আমাদের অনেক বাবা, অনেক পরিবার, অনেক ভাই বোন, অনেক কিছু আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে আমরা আর কি আহত হয়েছি। আমাদেরকে যখন ওখানে গুলি করা হয়েছে, আমাদেরকে দ্রুত পাশে একটা মহিলা ছিল, সে আমরা এখন আমাদেরকে অনেক চেষ্টা করেছে, অনেক কিছু গুলি বের করে দিয়েছে। তারপরে আমরা তো বাসায় গিয়েছি, বাসায় তো যাইতে পারিনি। তারপরে আবারও আমরা বিকেলে চার তারিখে যখন বারোটায় উঠেছি, বারোটার পরে বিকেল থেকে আবারও আমরা অ্যাকশনের মাঠে নেমেছি। আমার সাথে আমার যোদ্ধারা এখানে যারা আছে সবাই আমরা আবার নেমেছি। নামার পরে চার তারিখে হওয়ার পরে পাঁচ তারিখে আমরা চার তারিখে রাতে আমরা প্রোগ্রাম করি যে পাঁচ তারিখে আমরা আবারও বের হবো ইনশাআল্লাহ। আমরা সকালবেলা আবারও বের হয়েছি ফুলবাড়ি থেকে বের হয়ে আমাদের এখানে সবার আশেপাশে আমার ভাইয়েরা যে সবার সরকার থেকে আমরা একত্র হওয়ার পরে আমরা পাঁচ তারিখে যখন সকালে কলেজের সামনে গুলি খেয়েছি, খাওয়ার পরে আমাকে দ্রুত সদর হাসপাতালে নামাজ দেয়। ওখানে নেওয়ার পরে চিকিৎসা দেন, আমি চিকিৎসা কিছু নিয়েছি। নেওয়ার পরে বাসায় গেলাম। যাওয়ার পরে সাত তারিখে যখন আমি মেডিকেলে ভর্তি হয়েছি, সাত তারিখের পরে মেডিকেলে ভর্তি হয়, সাত তারিখের পর আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, তিন চার দিন তিন চার দিন আমরা ভর্তি নিয়ে আমাদেরকে একটা দুইটা করে বের করে দিচ্ছে। তারপরে আমাদেরকে মেডিকেল থেকে বলতেছে যে এটা কোনো সমস্যা নাই, এটা কোনো ইয়ে নাই, এটা কোনো ইয়ে হবে না, এটা দিয়ে তোমরা বাসায় যাও, তোমরা আগামী আরো কিছুদিন পরে আসো। আসার পরে তা আমরা বললাম এটা তো একটা সাইড ইফেক্ট, এটা তো একটা ক্যান্সার হতে পারে, এটা নিয়ে কিছু বলো। তো তারপরে অনেক ডাক্তারের সাথে অনেক কিছু আমাদের ঝগড়াঝাটি হয়েছে। আমাদের অনেক ভাইয়েরা আছে, আসিফ ভাইয়েরা আছে, মুর্শিদ ভাইয়েরা আছে। অনেক কিছু করার পরে তারা ইয়ে করেছে। অনেক কিছু পরে আমরা রিলিজ নিয়ে আর কতদিন থাকবো, আমরা তো কর্মজীবী, আমরা হচ্ছে যে বাসায় থাকার আগে বা পরিবার আছে, সবাইকে নিয়ে কিছু করতে হবে। তো অনেক কিছু পরে আমরা রিলিজ নিয়ে কয়েকদিন চলে আসলাম, কয়েকদিন মিলে। আসার পরে এই যে দুই তিন মাসের পর বললো দুই তিন মাস পরে ভর্তি হয়। তো হওয়ার পরে এই যে রিসেন্টলি কিছুদিন আগে আমরা ভর্তি হয়েছি। হওয়ার পরে আমাদের কয়েকটা ভাইকে, আমি তো ভর্তি হতে পারিনি, কয়েকটা ভাই ভর্তি হয়েছে।
হওয়ার পরে সেখানে চিকিৎসা আমাদেরকে এইভাবে ওই পাঁচ তারিখের পরে যেভাবে বলছে যে ভাই কিছু হবে না, এখনো আমাদের জিয়া ভবন মেডিকেলে এরকম চলতেছে। ডাক্তাররা বলতেছে কিছু হবে না, চিকিৎসা দিচ্ছে না, চার দিন পাঁচ দিন থাকার পরে একটা করে বের করতেছে। তো এভাবে আমরা কোনোদিন না মেডিকেলে যাবো আসবো, কতদিন কি করবো? তার জন্য আমরা আহত এবং শহীদ পরিবারের পক্ষ থেকে আজকে আমাদের গণ অবস্থান, আমরা এখানে সাত মাথায় উপস্থিত হয়েছি আপনাদের পাশে। আপনারা আমাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করবেন এটা ইয়ে করার জন্য। আমাদের যেরকম দাবি সমস্ত আহত এবং শহীদ পরিবারের পক্ষ থেকে দাবি সমূহ, এক নম্বর, সকল আহত এবং শহীদ পরিবারের দপ্তর হয়রানি বন্ধ করতে হবে। কেন আমরা এখনো হয়রানি হবো ভাই? আমরা কেন এখনো হয়রানি হওয়ার কি আছে আমরা ভাই? আমাদের সংগঠন অনেকে অনেক বৈষম্য সংগঠন করতেছে, কেন আমরা আহত আমাদেরকে নিয়ে করুক ভাই? আমাদের তো এখনো দরকার ভাই। আহত লিডাররা কি এরা কি এগুলো চাঁদাবাজি, এটা কিছু করা দরকার ছিল? আমাদের আমাদের কিভাবে চিকিৎসা হবে সেটা নিয়ে ওরা কথা বলুক, না বলে ওরা হচ্ছে যে ওদের মতন কি দল গঠন করতেছে। আমরা তো কোনো দল চাঁদাবো না ভাই, আমরা আহত, আমাদের চিকিৎসার দরকার, সেখানে কিভাবে দল করতে হবে কি করতে হবে সেটা করুক। তারপর দ্বিতীয় দুই নাম্বার, শহীদ পরিবারের অনুদান প্রাপ্তির জটিলতা দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে হবে, এটা আমাদের জোর দাবি দুরুস্ত করতে হবে। তিন নম্বরে আহত সূচি চিকিৎসা এবং পুনর্বাসন নিশ্চিত করতে হবে দ্রুত। চার নম্বরে আহত এবং শহীদ পরিবারের দ্রুত স্বাস্থ্য কার্ড প্রদান করতে হবে। যুদ্ধ রাষ্ট্রীয় শ্বাসকাপি দিতে হবে। ছয় নম্বরে সারা দেশের সকল আহত এবং শহীদ পরিবারের মামলা দ্রুত নিষ্পত্তি করতে হবে। আমাদের এখনো আমার এক বন্ধু যোদ্ধা জিয়াদ নাম, বাসা ফুলবাড়ি, ওর এখনো মামলা আছে। ও আমাদের সাথে আন্দোলন করতে পুলিশ ওকে নিয়ে যায় জেলখানায় ঢুকেছে। ওকে আমরা এখনো মনে করেন মামলাতে আমাদের হাজির উকিল এখনো টাকা খাচ্ছে। কেন ভাই? সেটা কি টাকা হাজিরা দেওয়া লাগবে না ভাই? তা আমাদের মামলা কেন হবে? আমরা যুদ্ধ করছি থেকে এখনো সেটা মামলা আছে। তারপর সারা দেশের সাত নম্বর আইনের প্রকৃতির নামে শহীদের লাশ উত্তোলন করতে হবে। কেন উত্তোলন করতে হবে সেটার আমরা ইয়ে দাবি জানাচ্ছি। আট নম্বরে বিশেষ সুরক্ষা আইন প্রণয়নের মাধ্যমে গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করার সকল বীর যোদ্ধাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নয় নম্বরে সরকারি সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়ন করতে হবে। এগারো নম্বর প্রত্যক্ষ শহীদ এর নিজ নিজ এলাকায় তাদের নামে স্মৃতিস্তম্ভ স্থাপন করতে হবে। বারো নম্বর জয় বাংলা শব্দটি ফাঁসি ফাঁসি ফাঁসিটি এই নিয়মে তাই বগুড়ার জয় বাংলা হাট এর নাম দ্রুত পরিবর্তন করতে হবে, শহীদের নামে করণ করতে হবে। তেরো নম্বর আহতের টিউশনি ফি আচ্ছা, শহীদের করণ সড়ক এর রাষ্ট্রীয় সিদ্ধান্ত দ্রুততম সময়ের মধ্যে কার্যক্রম করতে হবে। এটা আমাদের আহত এবং শহীদের পরিবারের পক্ষ থেকে আমাদের সকলকে জোর দাবি জানাচ্ছি যে আমাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর যেগুলো দাবি আমরা বললাম, এই দাবিগুলো আমাদেরকে পূরণ করতে হবে। আর যে সংগঠন তৈরি করতেছেন, এটা দয়া করে এটা কোনো সংগঠন করেন না, আমাদের আহতদেরকে নিয়ে করে আমরা কোনো সংগঠনে যাব না। আমাদের চিকিৎসা যেভাবে উন্নত করতে হবে সেই সংগঠনে আমরা যাব, সেটার কি ব্যবস্থা করতে হয় দ্রুত করেন, না হলে আমাদের যে সিদ্ধান্ত নেওয়ার আমরাই সে নিব। ছয়শো, যেরকম আমরা বগুড়াতে ছয়শো আহত আমাদের লিস্টে আছে, এই ছয়শো জন আমরা সবাইকে একত্র করে আমরা সেই ব্যবস্থা নিব। দয়া করে আমার বক্তব্য শেষ করলাম, আমি আর কিছু বলবো না। আমার আরো বড় ভাইরা আছে, তারা বলবে। একটা স্লোগান দেবো আমরা, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
ধন্যবাদ নাহিদ ইসলামকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। আসলে যার চলে যায় সে তো বোঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা, সেটা অন্য কারোর পক্ষে বোঝা সম্ভব না। তাই এ পর্যায়ে আমরা একজনের বক্তব্য শুনবো, যিনি এই চব্বিশ গণ অভ্যুত্থানে একজন শহীদের বাবা, শহীদ আবু আহাদ সৈকত, তার বাবা নজরুল ইসলাম এখন আমাদের মাঝে তার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন। সামনে আসুন।
আসসালামু আলাইকুম। আমি শহীদ মোহাম্মদ আব্দুল আহাদ সৈকতের পিতা মোহাম্মদ নজরুল ইসলাম। আমার বাড়ি সোনাতলা থানা, উত্তর তেহলকান্দি গ্রাম। তো চব্বিশের গণ অভ্যুত্থান আহত এবং শহীদ পরিবারের ক্যাটাগরি উপলক্ষে আজকে আপনাদের সামনে যে অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন, এই অনুষ্ঠানের সভাপতি ও আমার সামনে সাংবাদিক ভাইরা ও সরকারি কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম দুঃখের সঙ্গে বলতে চাই, আমার সন্তান অত্যন্ত মেধাবী ছিল। আমি তাকে ছোটবেলা থেকে ঢাকা শহরে নিয়ে থাকি, আমি একটা কোম্পানির চাকরি করতাম। সে ক্লাস টু থেকে শুরু করে প্রত্যেকটি ক্লাসে বৃত্তিপ্রাপ্ত ছাত্র, এসএসসিতে গোল্ডেন ফাইভ পাওয়া ছাত্র, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠছে, তখন সে গোল্ডেন ফাইভে হচ্ছে নাম্বার পাইছে। সবচেয়ে ভালো একজন মেধাবী। তার অনেক আশা এবং আকাঙ্ক্ষা ছিল সে আমার এলাকায় একজন সর্বোচ্চ ডাক্তার হওয়ার চিন্তা ভাবনা তার ছিল, সেভাবেই সে সময় অতিবাহিত করছে। তো দুঃখের বিষয়, না বললেই পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে আমি যে যাকে বেশি একটা সন্তানকে তার বাবা মা যেটুকু ভালোবাসে তার চাইতে সত্তর গুণ আমি আল্লাহ তাকে বেশি ভালোবাসি। তা আমরা বাবা মা হিসেবে যেটুকু ভালোবাসি, আমাদের সাথে আমাদের সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি ভালোবাসে বিধায় তাকে আজকে শহীদ করে নিয়েছে। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, আজকে কত মার বুক খালি হয়েছে, কত স্ত্রীর স্বামী মৃত্যুবরণ করেছে, কত ছেলেরা, কত অনেক লোক তারা আজকে রক্তক্ষরণ করেছে, তাদের রক্তের আজকে কোনো প্রকারের কোনো বিচার আমরা পাই নাই। এক দুই করতে করতে ছয় মাস পরে সাত মাসে পড়েছে। আজ আওয়ামী লীগের দোসররা, এই স্বৈরাচার শেখ হাসিনার দোসররা গুলিবিদ্ধ অবস্থায় যাদেরকে শহীদ করেছে, আজ পর্যন্ত তাদের আমরা কোনো বিচার পাই নাই। আমি চাই তাদের বিচার অবিলম্বে, অতি দ্রুত গতিতে তাদের বিচার আমরা চাই, বিচার নিষ্পত্তি করতে হোক। তারপর আমরা আরো বলতে চাই, আজকে আমাদের ছেলেদের রক্তের উপর দিয়ে বৈষম্য বিরোধী বাদ দিয়ে আজকে যারা সরকার গঠন করেছে তারা এই শহীদ এবং আহতদের কোনো খোঁজ খবর রাখতেছে না। কিছু কিছু লোক দেখা যায় তারা দালাল হিসেবে এই দেশের এই শহীদ এবং আহতদের দালাল হিসেবে তারা ব্যবহৃত হচ্ছে। কিন্তু আমরা চাই নিরপেক্ষভাবে, নৃশংসভাবে যারা শহীদ হয়েছে, যারা আজকে আহত অবস্থায় মেডিকেলে কাতরাইতেছে, তাদের সুচিকিৎসা এবং সঠিকভাবে নির্ধারণ করতে চাই। কিন্তু আমরা সরকারের কাছে আরো বলতে চাই, আপনারা যে কিছু বলে উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ করে এই দেশকে শহীদ হয়ে যারা আজকে মুক্তিযোদ্ধা হয়েছে তারা অনেক সম্মানের অধিকারী। কিন্তু আজকে লক্ষ লক্ষ জনতা আজকে বাংলাদেশে কোনো ইসলামের নাম বলতে পারতো না, কোনো দল বলতে পারতো না। অন্য অন্য দল যারা ছিল তারা স্ত্রী পাবে ঘুমাইতে পারে নাই, তারা মা বাবা মাকে মন দিতে পারে নাই, কিন্তু তারা ষোলো সতেরো বছর অনেক নির্যাতিত ভুগতেছিল। আজকে আমাদের ছেলেদের বিনিময়ে, তারা রক্তের বিনিময়ে তারা আজকে মুক্ত, তারা নিরপেক্ষভাবে নিঃসংহভাবে তারা ঘুরে ফিরে বেড়াচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে সেই ছেলেদের যাদের স্বামী মৃত্যুবরণ করছে তাদের আজকে কোনো সুসম্পূর্ণ কোনো সঠিক বিচার আমরা পাচ্ছি না, পাই নাই। আমি আপনাদেরকে বলতে চাই, এই দেশের সরকারকে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলতে চাই, আমরা নিরপেক্ষভাবে নির্দ্বিধায় এদের সুব্যবস্থা করার ব্যবস্থা করুন। আজকে আমরা যারা শহীদ পরিবার আছি, যারা আহত পরিবার আছি, তারা অনেক নির্যাতনের শিকার হতেছি। কিছু কেস হয়েছে, কেসের বিনিময়ে তাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। আমরা চাই তাদের জানের নিরাপত্তা দেওয়া হোক, কিন্তু তারা কোনো নিরাপত্তা পাচ্ছে না।
তাই ভাই আপনাদেরকে সবাইকে বলতে চাই, আজকে যে শহীদের রক্তের ওপর দিয়ে যারা আজকে বড় বড় পোস্ট নিয়ে বসে আছে, যাদেরকে কোনো মূল্যায়ন করা হচ্ছে না, আজকে তারা যে ওই জায়গায় গেছে তার উপর নির্ভর করে গেছে। সতেরো বছরে তাদের কোনো ক্ষমতা হয় নাই। আজকে সতেরো বছরে তারা রাজপথে একটা মিছিল বের করতে পারে নাই। আজকে তারা কেমনে এই বেইমানিটা করতে পারে? তাদের ইমান এত নষ্ট হয়ে গেছে কেন? তাই আমি বলতে চাই, আমরা সঠিক বিচার চাই। স্বৈরাচারী এই স্বৈরাচার দোসরদের এই দেশ থেকে উৎখাত করে গেল, আমাদের সঠিক বিচার আমরা পাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেন।
মোহাম্মদ শামসুল হক ফকির, শহীদ মোহাম্মদ মনিরুল ইসলামের পিতা, প্রত্যেককে আন্তরিক সালাম এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সংক্ষিপ্ত বক্তব্য, প্রথমে যে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যা বিগত সময়ের বিগত সময়ের গণহত্যার কোনো লাশ উত্তোলন করা হয় নাই, এমনকি শেখ মুজিবুর হত্যার লাশও উত্তোলন করা হয় নাই। তবে আজকে কেন এই শহীদদের লাশ উত্তোলন করতে হবে? ইতিপূর্বে আমি রাজশাহীতে হাসনা সার্জিসকেও বলেছিলাম, উনি প্রশ্ন দিয়েছিল, কিন্তু তার কোনো কার্যকারিতা আজকেও হয় নাই। এই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।